নমস্কার, Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা এবং অভিনন্দন। আর এই ছোট্ট ছেলে, মানে কি বলবো, একদমই স্টুডেন্ট, অথচ কত সুন্দর বাগান করেছে, বাবাকে সহযোগিতা করছে। তার গল্প শুনবো কি কি আছে বাগানে। আজকে প্রথমেই তোমাদের দেখাবো ক্যাকটাস। প্রথমে ক্যাকটাসটা দেখিয়ে নিয়ে তারপরে তোমাদের বাগান বিলাস দেখাবো, অপূর্ব বাগান বিলাস। এবার তোমরা সিদ্ধান্ত নেবে যে বাগান বিলাস আগে দেখবে না ক্যাকটাস আগে দেখবে। তবে যে ভিডিওটা আগে বেরোবে সেইটাই কিন্তু তোমরা দেখবে। আমি কিন্তু এখন বলবো না যে কোন ভিডিওটা আমি বের করব, তবে আমার যেটা ভালো লাগবে, আর তুমিই বলো যে দর্শকদের কোন ভিডিওটা আগে বেরোবে।
আমার মতে ক্যাকটাসগুলো আগে দেখা দরকার।
ক্যাকটাসগুলো আগে দেখে নাও, তারপরে বাগান বিলাস এখন বর্তমানে কি পরিচর্যা করতে হবে খুব সুন্দর করে বলে দেবে ও। দারুণ বলেছে, দারুণ। এজ এ টিচার হিসাবে যেমন একটা ক্লাসে সুন্দর করে ছাত্রদের বুঝিয়ে দিতে হয়, তেমনি আজকে আমি ওর ছাত্রী হয়েছি, ও আমার মাস্টার, আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে। দর্শক বন্ধু, একদম নার্সারি থেকে শুরু করে ফুল অবধি কত সুন্দর পরিচর্যা করতে হয়, আর এত সুন্দর শীতের আগে ফুল এনেছে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। দুরকম ভিডিও, এবার কোনটা তোমরা দেখবে সেটা আমার ইচ্ছা, ও তো বলেই দিল ক্যাকটাস, তাহলে ক্যাকটাসে দেখো। তো চলো ক্যাকটাস শুরু করি। প্রথমেই খুব সুন্দর একটা ফুল দিয়ে শুরু করছি দর্শক বন্ধু। এটা কি ফুল আর বয়স কত সব কিছু জানতে পারবে। একটা লতানো উদ্ভিদের, সেটা একদম সামনের অংশটাকে জুড়ে নিয়েছে বাড়ির, ভীষণই সুন্দর। এই গাছের নাম বলো।
টেকোমা।
টেকোমা এত উঁচু? রে বাপরে, টেকোমা যে এত উঁচু হয় এই প্রথম জানলাম। ভীষণ সুন্দর লাগছে। এর কাণ্ড কেটে হয় তো?
হ্যাঁ।
কাণ্ড কেটে হয়। হ্যাঁ, এবার চলে এসেছি, দেখো ক্যাকটাস, কি অসাধারণ। ক্যাকটাসে ফুল ফুটেছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা ক্যাকটাসে ফুটে।
ফোটে, হ্যাঁ। কোন সময় ফোটে?
তো এই শীতের সময় কিছু কিছু ক্যাকটাসে ফুল ফোটে, আর গরমের সময় বেশি ফুটবে।
আচ্ছা, এদের পরিচর্যাটা কি?
পরিচর্যা ক্যাকটাস সব থেকে করা সহজ, সেরকম কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা, কিচ্ছু লাগে না। জলটা কেমন দাও?
জল সপ্তাহে একদিন।
একদিন। আর মিডিয়া?
মিডিয়া ওই প্রথমে যা তৈরি করি বালি আর মাটি আর একটু গোবরি সার দিয়ে, বালির ভাগটা বেশি থাকে।
আচ্ছা, কত বছর ধরে এই বাগান মানে করা হয়েছে?
বাগান মেনলি এটা বাবাই করেছে, ধরেন বাবা পঁচিশ তিরিশ বছর ধরে গাছ করছে।
আচ্ছা
আমার আমার ধরা হচ্ছে দু হাজার সতেরো আঠেরো এরকম সাল থেকে।
আচ্ছা, তো পড়াশোনা করছো তো এখনো?
হ্যাঁ।
পড়াশোনা স্টুডেন্ট, তাও সে গাছকে ভালোবেসে বাবার সাথে হাতে হাত লাগিয়ে চলছে। কত রকমের ক্যাকটাস আছে বাবু, তুমি বলো কত রকমের ক্যাকটাস আছে?
হুম। প্রায় ছাদে এখন চল্লিশ প্লাস হবে।
চল্লিশ প্লাস। তাহলে বলছো এদের জল কম লাগে, আর এই মিডিয়া যেটা বললে সেটা, আর খাবার কি দাও?
খাবার ধরেন ক্যাকটাসে সেরকম খাবার দিই না, ওই মাঝে মাঝে খুব অল্প, বছরে একবার কি দুবার।
আচ্ছা, আর কি লাগে না।
না,
ভীষণ সুন্দর। কেউ যদি ভাবো যে ক্যাকটাস করবে অবশ্যই করতে পারো, খুব সহজ, খুব সহজ।
মানে সহজ সব থেকে করা।
জেট প্ল্যান্ট একটা বনসাই, তাই তো?
হুম, এটা আমার হাতে করা, কিন্তু বর্ষার সময় একটু পচে গিয়েছে জায়গাটা, তো ওটা।
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ ভীষণ। ও আচ্ছা আচ্ছা, ফাংসাইড দিয়েছো, ওকে।
হ্যাঁ,
আচ্ছা, চলে এসেছি মিলি। কটা আছে কালার?
মিললি এখন মনে হয় সাত রকমের আছে।
আচ্ছা, খুব সুন্দর, তো সুন্দর হয়েছে। তুমি করেছো?
হ্যাঁ, এগুলো আমার হাতেই করা।
বাহ, খুব সুন্দর, ভীষণ সুন্দর। বনসাইগুলোর বয়স কত?
এই বনসাইটার এটা একজন গিফট করেছিল, একটা ঠিক জানা নাই, ধরেন তাও চার পাঁচ বছর হবে।
আচ্ছা,
এগুলো চার পাঁচ বছর, এটাও একজন গিফট করেছিল, ওটার পাঁচ বছর বয়স।
এটা কি, এটা কি মিনি বট?
না না, এটাও জেট প্ল্যানের।
তাহলে জেট প্ল্যান্ট?
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ। জেট প্ল্যান্ট এত সুন্দর করেছে, ও অসাধারণ, দারুণ।
অনেক
এটার বয়স বলো?
বটটা প্রায় পনেরো বছর হবে।
বাবা, ঝুড়ি নেমে গেছে, অসাধারণ। এগুলো ব্যাপারটা কি হরমোন টরমোন প্রয়োগ করতে হয় না কাটিং এর উপর?
কাটিং এর উপর।
পুরো কাটিং।
হ্যাঁ,
আচ্ছা, মানে ওকে বাড়তে দেওয়া যাবে না, তাই তো?
তাই।
একটা মাপ আছে না এর?
হ্যাঁ,
হুম। আর কতটুকু জায়গার মধ্যে আছে, তাই না? ও কি করে ও ধরে রেখেছে বলো তো নিজেকে, সত্যি খুব প্রশংসনীয় এগুলো। এটা কি গাছ বাবা?
এটা একটা ফাইকাস।
আচ্ছা, খুব সুন্দর। এটা এটা তো অশ্বত্থ,
এটা না না, এটা লাকুড়।
লাকুর। আচ্ছা, লাকুর দেখতে কিন্তু অশ্বত্থের মতন, তাই না?
হুম,
আচ্ছা, এটা জেট প্ল্যান্ট। এটা কি গাছ?
না এটা জেট প্ল্যান্ট না, এটা একটু নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে কি বলে ওটাকে, শেওড়া।
ও শেওড়া। এটা মিষ্টি তেঁতুল?
না, এটা নর্মাল তেঁতুল, দেশি।
বাবা, দেশিকে ছোট করেছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আর এটা পাশে আছে কদবেল, ওটা একটু বড় ছিল গাছটা, ছোট করে দেওয়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ দেখলাম।
এটা ডুমুর, এখন ডুমুর ধরেছে প্রচুর।
ওই যেটাকে কি বলে, ত্রিফল কি বলে তোমাদের ভাষা এটাকে?
আঞ্জির?
আঞ্জির?
না, এটা আঞ্জির না, এটা এটা দেশি ডুমুর।
ও এমনি ডুমুর, ও দেশি। ও দেশিকে ছোট করেছো, বনসাই।
এটা এটা প্রচুর ডুমুর এসেছে।
আচ্ছা, এটা আতা, তমাল, বাহ।
না, এটা তমাল।
আচ্ছা,
এটা একটা ফাইকাস।
হুম, এটা আচ্ছা, এটা কৃষ্ণ রাধাচূড়া, এটাকেও বেশি ভীষণ মানে বিশাল বড় গাছ হয়।
হ্যাঁ, আর রাধাচূড়া বনসাইয়ের মতো তৈরি হচ্ছে।
হ্যাঁ
এটা নিম, দুটো চায়না বট।
হ্যাঁ। আচ্ছা, বনসাইয়ের প্রথমে যে মাটিটা তৈরি করেছো তারপরে কি আবার চেঞ্জ করতে হয় বছর বছর?
না, বছর বছর চেঞ্জ করতে হয় না। ধরুন বছরে এই তলে যখন শিকড় বেড়ে যায় ওটাকে কেটে ফেলে তখন আবার নতুন মাটি দিয়ে রিফিল করতে হয়।
আর এমনি তুমি এমনি মাটি কি ব্যবহার করো?
মাটি নর্মাল মাটি, তাতে গোবরই সার মিশাই আর এক একটু খাবার টাবার দিতে হয়।
এগুলো বোতলের মধ্যে কি দিচ্ছে বাবু?
এটা হচ্ছে, এটা আব্বু তৈরি করেছে, মিডিল দিয়ে পুরো বটটাকে কেটে দিয়েছে, মানে এটা মিডিলটা হাওয়াতে ঝুলছে গাছটা, যেটা মেন বডি সেটা কেটে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে যেগুলো নিচে নতুন ঝুড়ি নামছিল সেগুলো যেন শক্ত হয় তার জন্য জলের বোতল টাঙিয়ে দিয়েছে যেন তাড়াতাড়ি বেড়ে যায়।
ও
আসলে এটা মিডিলটা ফাঁকা, মানে গাছটা ঝুড়িতে দাঁড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা নাম জানি না, এটা একটা বনসাইয়ের গাছ বলে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা শ্বেত চন্দন।
আচ্ছা, আমি ওপর থেকে দেখাচ্ছি, নিচেও কিন্তু অনেক গাছ করেছে সে, সবজি বাগান করেছে, অনেক কিছুই আছে, অবশ্যই দেখাবো। এটা মৃদু লাইটে দেখাবো, আগে অন্যান্য গাছগুলো দেখিয়ে দিই। শীতের ফুল দেখো, পিটুনিয়া, সুন্দর মাটি তৈরি করে পিটুনিয়া লাগানো হয়েছে। সুন্দর সবেদা গাছ, গাছে খুব সুন্দর কালাপাতি সবেদা ধরে আছে। তার সাথে বেগুন গাছ, সবজি গাছ অনেক লাগানো হয়েছে। টমেটো গাছে ফুলও চলে এসেছে। খুব সুন্দর একটা সাইকাস গাছ দেখো, বেশ বড় সড়ো হয়ে গেছে। নানা ধরনের পাতাবাহার গাছ এখানে আছে, পাম গাছ আছে। দেখো গোড়াটা দেখো, অসাধারণ।
রয়েছে নানা ধরনের গাছপালা, পাতাবাহারের বাহার, উঠানটা গাছে ভর্তি, এসি লাগছে না। এই গাছের ঠান্ডাতেই এই তপ্ত রৌদ্রের কে চাপা দিয়ে ঠান্ডা আবহাওয়া ঘরে দিয়ে দিচ্ছে। খুবই ভালো লাগলো এই বাড়িতে এসে গাছগুলো দেখে। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আগামী দিন আসছে খুব সুন্দর ভিডিও, সুন্দর করে বর্ণনা দেওয়া হয়েছে কি পরিচর্যা করতে হবে খুব সাধারণভাবে। আজকে আসি, আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সাথে থেকো। রঙের মাছ অবশ্যই শীতের সময় যখন ফুল দেখতে আসবো আরও সুন্দর করে তোমাদের দেখাবো। অক্সালিক না পাতাবাহার না বড় গাছ না বনসাই, কোনটা ভালো লাগলো অবশ্যই তোমরা মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে তাহলে আসি, আবার দেখা হবে খুব সুন্দর একটা ছাদ বাগান হোক, উঠান বাগান হোক বা ক্ষেত, সব রকম থাকছে হবি অফ সুলেখায়। পাশে থেকেও ভালোবাসা দিও। নতুন বন্ধুর প্রতি আবদার রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যার বাড়ি তার তো শখ আছে, তার সাথে দুই ছেলেরও খুব শখ, মাছ, বিভিন্ন গাছ সব কিছু নিয়েই কিন্তু এই বাগান। আসি, টাটা।